Earning secret Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটি নতুন Amazon Affiliate মার্কেটিং ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করব। গুরুত্বপূর্ণ ট্রাফিক সোর্স রয়েছে, যে ট্রাফিক সোর্সটা আসলে এখানে Amazon Affiliate marketing করা যায় এবং গুরুত্বপূর্ণ ট্রেন্ডিং নিশ নিয়েই কাজ করা হয়, সেটি আপনাদেরকে আগে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। আপনি যদি এই মুহূর্তে আমার এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন money making tips and tricks পেতে। ইউটিউবের পাশাপাশি ফেসবুক থেকেও এই ধরনের money making tips and tricks সবার আগে পেতে আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, ডিজিটাল মার্কেটিং সাপোর্ট 24/7। এই ফেসবুক পেজটার মাধ্যমে শুধুমাত্র money making tips and tricks নয়, আপনার প্রয়োজনীয় যে কোনো কথা আমার সঙ্গে শেয়ার করতে পারেন মেসেজের মাধ্যমে। এবং আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনারা যদি রাইট ওয়েতে ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চান, চাইলে আমার একটি কোর্স রয়েছে, সেখানে জয়েন করতে পারেন, কোর্সটি সম্পর্কে জানতে পারেন। আমি কিভাবে অনলাইন থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং বা cpa marketing এর মাধ্যমে অর্থ উপার্জন করি সে সকল বিষয়গুলোর উপরে ভিত্তি করে এই কোর্সটা প্রকাশ করেছি। কাজ শেখা থেকে শুরু করে ইনকাম অবধি অলওয়েজ আপনি আমার গাইডলাইনে থাকতে পারবেন। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে সরাসরি আমার কাছ থেকে সাপোর্ট নিয়েই সামনের দিকে আগাতে পারবেন। কি শিখবেন আর কিভাবে শিখবেন বিস্তারিত জানতে এই ওয়েব পেজটি ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। এই নাম্বারেও হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আপনারা যে সাইটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ট্রাফিক সোর্স বাজফিড, BUZZFEED, buzzfeed.com। এই buzzfeed.com আপনার জন্য কিভাবে কাজ করতে পারে, এটা একটা নিউজ সাইট। তবে নিউজ সাইট হলেও এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং করার একটা সেকশন রয়েছে। আমরা একটু দেখবো এখানে কি পরিমাণ ট্রাফিক রয়েছে এবং কোন দেশের। 87 মিলিয়ন ট্রাফিক পার মান্থ এই সাইটটা ভিজিট করে এবং যার United State, Japan, Canada, UK এবং অস্ট্রেলিয়া। একটু জানার চেষ্টা করবো আদতেও এখানে কি রয়েছে। আমরা এই থ্রি ডটসে ক্লিক করব এবং এখানে নিউজ রিলেটেড অনেক ক্যাটাগরি পাবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন। তবে একটা শপিং ক্যাটাগরি রয়েছে। এই যে শপিং ক্যাটাগরিতে latest home, fashion, tech, beauty, personal care, pet, sports and fitness অনেকগুলো ক্যাটাগরি পাচ্ছেন আপনি। এখানে লেটেস্ট বা হোমে ক্লিক করলে অনেক তথ্য দিয়ে পাবেন, ফ্যাশন টেকেও অনেক তথ্য দিয়ে পাবেন, পেটেও একটা গুরুত্বপূর্ণ নিশ, যারা ডগ ট্রেনিং নিয়ে কাজ করেন তাদের জন্য হলেও স্পোর্টস ফিটনেস খুবই গুরুত্বপূর্ণ। তবে আমি যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাইবো সেটা হচ্ছে বিউটি অ্যান্ড পার্সোনাল কেয়ার। এই পেজটা আমরা একটু নতুন ট্যাবে ওপেন করব। এখানে ফার্স্ট প্রচুর ক্যাটাগরি পেয়ে যাব। এখান থেকে এখানে এই যে প্রচুর ক্যাটাগরি পেয়ে যাব। এখান থেকে অলে ক্লিক করলে এখান থেকে অ্যামাজনে যদি ক্লিক করি তাহলে দেখতে পাবেন এই যে দেখেন product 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 আর প্রোডাক্ট। আমি যত নিচেই যাই না কেন প্রোডাক্ট প্রোডাক্ট ছাড়া আপনি আর কিছুই পাবেন না। এই যে বিউটি অ্যান্ড পার্সোনাল কেয়ারে আসার পরে নিচে নিচে আসবো এবং অনেক কিছু আমরা এখান থেকে দেখতে পাবো। এখান থেকে যদি আমরা কোনো সাইডের কোনো কিছুই ওপেন করি, তাই যেটা ওপেন করি, এটা ওপেন করি, এটা ওপেন করি এবং এটা ওপেন করি, আমি তিনটা সাইডই ওপেন করলাম দেখানোর জন্য। তাহলে প্রথম যদি সাইটটায় আসি, এই যে দেখেন, এখানে আমি যেখানে ক্লিক করব আমাকে রিডাইরেক্ট করে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেট প্লেসে নিয়ে আসবে। আমরা দ্বিতীয় আর একটা যে সাইট ওপেন করেছিলাম, আমরা যদি সেখানে আসি, এই যে দেখেন এখানে ক্লিক করে রিডাইরেক্ট করে অ্যামাজন মার্কেট প্লেসে নিয়ে আসবে বা অন্য কোনো মার্কেট প্লেসে যেখান থেকে, এই যে দেখেন ইউএসএ, এটা আর একটা। এখন এখানে যে অ্যামাজনেরই প্রোডাক্ট প্রমোশন করতে হবে এমন তো না। আমার যদি বাংলাদেশে হতো আমি দারাজের পণ্য, রকমারির পণ্য, আমার যে কোনো কোম্পানির পণ্য আমি বিক্রি করে পারি। আমার কথা আমি মার্কেটিং করব, তাই যে অ্যামাজনের পণ্য দিয়ে মার্কেটিং করতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। এসব সাইটের আমরা যত নিচেই যাই না কেন প্রচুর লিঙ্ক এমবেড করা পাবেন, প্রচুর লিঙ্ক এমবেড করা পাবেন, প্রচুর লিঙ্ক এমবেড করা পাবেন। এই চেয়ারের দামটা হচ্ছে $1099। এবার আমি একটু জানানোর চেষ্টা করব আসলে অ্যামাজনে বিউটি প্রোডাক্টের কেন এত গুরুত্বতা। এই ডটসে ক্লিক করব, এখান থেকে দেখবেন বিউটি অ্যান্ড পার্সোনাল কেয়ার, আমরা যে ক্যাটাগরিটা ওখানে দেখে এসেছি অ্যামাজনেরই একটা নির্দিষ্ট ক্যাটাগরি সেটি রয়েছে। আমরা এটা ওপেন করব, এরকম আপনার সামনে চলে আসবে এবং এখান থেকে আবার সার্চ করব বিউটি অ্যান্ড পার্সোনাল কেয়ার, অজস্র প্রোডাক্ট আপনার সামনে আসবে। আরো অনেক ক্যাটাগরি রয়েছে, আমি জাস্ট এটুকু সার্চ করে দেখালাম। দেখেন এই যে প্রোডাক্টটা গত মাসে, এই যে বোথ ইন পাস্ট মান্থ 40K, অর্থাৎ 40,000-এর উপরে সেল হয়েছে। এই প্রোডাক্টটা 80,000-এর উপরে সেল হয়েছে, এই প্রোডাক্টটা 9,000-এর উপরে সেল হয়েছে, এই প্রোডাক্টটা 100K both in past month, অর্থাৎ 1 লাখের উপরে সেল হয়েছে। এইভাবে নিচে যত নিচে যাবেন অজস্র পাবেন। আমি একদম নিচে এসেও যদি দেখাই, এই যে বোথ অফ পাস্ট মান্থ 100K, এই প্রোডাক্টটা 1 লাখের উপরে সেল হয়েছে। ওভারঅল মিলায়ে আমি যদি এখান থেকে একদম নিচে এসে আরো 3 পেজ পরেও আপনাদেরকে যে দেখাই, এখান থেকে 6 7 8 9 10, তাহলেও এরকম লাখো লাখো প্রোডাক্ট পাবো এবং প্রচুর পরিমাণে সেল পাবো। অবশ্যই আপনার এই অ্যাফিলিয়েট মার্কেটিং করতে হলে এই ধরনের একটা স্টোর তৈরি করতে হবে। কেন স্টোরটা তৈরি করবেন? অনেক কিছু কেনার অপরচুনিটি থাকবে, ট্রাফিকের সামনে বেটার অপরচুনিটিগুলো রাখতে হবে। অ্যাফিলিয়েট লিঙ্ক প্রমোশন করতে পারবেন, কিন্তু তারপরেও এরকম একটা স্টোর লিঙ্ক অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে আপনার সেলসের সম্ভাবনা আরো দ্বিগুণ বৃদ্ধি পাবে। আপনাকে এই প্রোডাক্টের একটা রিভিউ আর্টিকেল লিখে ফেলতে হবে, যে রিভিউ আর্টিকেলটার মাধ্যমে আপনি আপনার এই ট্রাফিক সোর্সে প্রমোশন করতে পারবেন। সেটা আপনি চ্যাট জিপিটি দিয়েই করে নিতে পারেন। চ্যাট জিপিটি থেকে কিভাবে এই ধরনের রিভিউ আর্টিকেল লিখবেন সেটি জানতে আপনি আমার ইউটিউব চ্যানেল রানা ঘোষ কিংবা এই চ্যানেলটি ভিজিট করতে পারেন। রানা ঘোষ চ্যানেলে এসে জাস্ট সার্চ অপশনে এখানে লিখবেন রিভিউ, কিবোর্ড থেকে এন্টার বাটনটা ক্লিক করলে দেখেন এক ক্লিকে রিভিউ, এক ক্লিকে URL to Amazon product review, এখান থেকে আরো অনেক warrior plus, JVZoo, review A to Z, 100% SEO optimize, readability, অনেক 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 রিভিউ আপনি পেয়ে যাবেন। এখানে আপনার ছবির উপরে ক্লিক করবেন, ক্রিয়েট এ নিউ পোস্ট এই বাটনটিতে ক্লিক করবেন। আপনার সামনে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাকে সুন্দর করে সাজাতে হবে। এখানে টাইটেল, ডেসক্রিপশন, আপনার একে একে যত প্যারা লাগুক এখান থেকে নিতে পারবেন, যত ইমেজ লাগুক এখান থেকে আপলোড করতে পারবেন। কোড এমবেড করার দরকার হলে এটা লিঙ্ক ইনসার্ট করার দরকার হলে এটা, কুইজ দরকার হলে এটা, ফিচার্ড ইমেজ দরকার হলে এটা। ঠিক আছে, এবার টাইটেলটা দিয়ে আমরা কাজটা শুরু করতে পারি। তাহলে টাইটেলে ক্লিক করব, প্রোডাক্ট পেজে চলে আসবো। আমরা আজকে বিক্রি করার জন্য এই 1 লাখের উপরে সেল হয়েছে এই প্রোডাক্টটাকে সিলেক্ট করেছি। তবে ঘুরে ফিরে এই প্রোডাক্টটা মাল্টিপল টাইমস বিক্রি হয়েছে এবং 800K এর উপরে, 8 লাখের উপরে সেল হয়েছে। আমরা আমাদের ট্রাফিক সোর্সে চলে আসবো এবং টাইটেলটা দিয়ে দেবো। ডেসক্রিপশন, টোটালটাকে ডেসক্রিপশন দেওয়ার জন্য আমরা ট্রাফিক সোর্সে আসবো এবং এই যে প্রথম যে কথাটুকু লেখা আছে আমরা এটাকেই কপি করব। আমরা ট্রাফিক সোর্সে চলে আসবো, এটাকে এখানে দিয়ে দেবো। এরপরে একে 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 প্রত্যেকটা পার্ট সাজাতে হবে। আর অলরেডি আমি চ্যাট জিপিটি থেকে একটা রিভিউ লিখে নিয়েছি। এই যে সেই রিভিউটা ওভারভিউ হয় লাভ ইট, এটা হচ্ছে আমার অ্যামাজনের এই পণ্যটির উপরে ভিত্তি করে এই প্রোডাক্টের রিভিউ আর্টিকেলটা লিখে নিয়েছি। এখন এটা আরো বিস্তারিত দেওয়ার জন্য আমরা ট্রাফিক সোর্সে আসবো। এবার টেক্সটে ক্লিক করব। ফার্স্ট এখানে প্রত্যেকটা পার্টের টেক্সটের একটা করে ওভারভিউ বা টাইটেল থাকে, সেই টাইটেলটাকে দেবো, সেটাকে H2 H3 বলা হয়। জাস্ট আমরা ট্রাফিক চ্যাট জিপিটিতে আসবো, ফার্স্ট যেটা রয়েছে সেটা ওভারভিউ, এটাকে কপি করব। আমরা ট্রাফিক সোর্সে চলে আসবো, এখানে ওভারভিউটা দিয়ে দেবো। ওভারভিউ দেওয়ার পরে এবার নিচে আমার সেই ওভারভিউ টেক্সটগুলো লেখার জন্য এখানে ক্লিক করব। এবার চ্যাট জিপিটিতে চলে আসবো, ওভারভিউ টেক্সটগুলো এখান থেকে হুবহু সোজা ধরে এখান থেকে কপি করে নেব, কন্ট্রোল সি বা রাইট বাটন চেপে কপি করে নেব, এখান থেকে জাস্ট এখানে পেস্ট করে দেবো। দেখেন একে একে সুন্দর করে সাজানো শুরু হয়ে গেল। আচ্ছা, আমার আবার একটা টেক্সটের প্রয়োজন, আমরা টেক্সট বাটনে ক্লিক করব। আমরা আমাদের চ্যাট জিপিটিতে চলে আসবো, দ্বিতীয় প্যারাটিকে এখান থেকে আমাদের এই পয়েন্টটিকে কপি করব, আবার ট্রাফিক সোর্সে চলে আসবো এবং এখানে সেটিকে পেস্ট করে দেব। দ্বিতীয় প্যারাতে টেক্সটগুলো দেওয়ার জন্য আমরা চ্যাট জিপিটিতে আসবো, হুবহু এই টেক্সটটাকে এখান থেকে সোজা ধরে কপি করে নেব, টোটালটাকে ধরে কপি করে নেব এবং আমরা ট্রাফিক সোর্সে আসবো, হুবহু এখানে পেস্ট করে দেব। দেন এটার কাজ শেষ হয়ে গেল। আমাদের আবার টেক্সট দরকার হলে আবার এখানে ক্লিক করবো। তাহলে এভাবে একে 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 প্রত্যেকটা পার্ট আপনাকে সাজাতে হবে। এরপরে আপনার কোনো কিছু ইমেজ দরকার এই পার্টে, তাহলে এই বাটনে ক্লিক করবেন, অটোমেটিক ইমেজ আপনার কোথায় রয়েছে, এটাই হচ্ছে আপনার সেই ইমেজ টাইটেল। এবং এই টাইটেলটা এখানে দিয়ে দেওয়ার পরে মনে করেন ইমেজটা ড্রাগ অ্যান্ড ড্রপ এই বাটনে ক্লিক করবো, ইমেজ থাকবে যেখানে, মনে করেন এই ইমেজটা দেবো, সেটা এখানে দিয়ে দিলাম। এখানে একটা ইমেজ আমার অটোমেটিক চলে আসবে, এখানে দেখতেই পাচ্ছেন। এর অল্টার টেক্সট কি হবে সেটা দেবেন, যেটা আপনার ওয়েবসাইটের জন্য প্রয়োজন হয়। আচ্ছা, এখানে একটা ফিচার্ড ইমেজ রয়েছে, অবশ্যই এই ফিচার্ড ইমেজটা আপনাদেরকে তৈরি করতে হবে, ডিরেক্ট ইমেজ ব্যবহার করবেন না। তার জন্য ক্যানভাতে চলে আসবেন এবং ক্যানভাতে এসে দেখেন আমি ইমেজটা এখানে আপলোড করেছি, ব্যাকগ্রাউন্ড কালার রিমুভ করেছি এবং সেই নামটা দিয়ে এটাকে এখান থেকে ডাউনলোড করেছি, যেটি আমি আমাদের এই ট্রাফিক সোর্সে এখন ফিচার্ড ইমেজ হিসেবে ক্লিক অ্যান্ড আপলোড অথবা ড্রাগ অ্যান্ড ড্রপ ধরে এনে ছেড়ে দিতে পারবো। এরপরে সেই সিলেক্ট ইমেজটিকে এখান থেকে সিলেক্ট করব, এখানে দেখেন ফিচার্ড ইমেজটা চলে আসবে। আমরা এখান থেকে স্ট্যান্ডার্ড যে সাইজটা থাকবে স্ট্যান্ডার্ড সাইজটাকে সিলেক্ট করে দেবো। সাইজ এটাকে দিয়ে জাস্ট সেভ বাটনে ক্লিক করবো, এখানে চলে আসবে। আপনি কিভাবে লিঙ্ক ব্যবহার করবেন, কোনো লেখার লিঙ্ক এমবেড করতে চাচ্ছেন মেকআপ নিয়ে, জাস্ট এটাকে ব্লক করবেন, একটু নিচে চলে আসবেন, এখানে দেখতে পাবেন এই যে একটা লিঙ্ক এমবেড করা অপশন, এটাকে সিলেক্ট করবেন, এখানে ইউআরএলটি দিয়ে দেবেন। তো এখানে আপনি ডিরেক্ট অ্যামাজনের সেই মেকআপ বা যেটা আপনি প্রমোশন করছেন সেই লিঙ্কটা দিয়ে দিতে পারেন। অ্যামাজন অ্যাকাউন্টে চলে আসবেন, এখান থেকে গেট লিঙ্কে ক্লিক করবেন, এখান থেকে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটাকে সংগ্রহ করবেন, এখান থেকে আসবেন, আবার লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে অ্যাড লিঙ্কে ক্লিক করবেন। এটা লিঙ্কেবল হয়ে গেছে, এখানে এইভাবে দেখাচ্ছে, কিন্তু পরে দেখলে বুঝতে পারবেন যে এটা লিঙ্ক হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। এছাড়াও আরও কোনো লিঙ্ক ইমেজ যা প্রয়োজন আপনি এখান থেকে সেগুলো এমবেড করে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনার ল্যান্ডিং পেজ লিঙ্কটা সরাসরি এখানে বসিয়ে দিতে পারেন, তার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কের মোর অ্যামাজন বা more beauty and personal care product বা মোর বেস্ট প্রোডাক্ট বা হান্ড্রেডস অফ বেস্ট প্রোডাক্ট এরকম কথা লিখে এই ইউআরএলটা এখানে দিয়ে দিতে পারেন। ইউআরএল এর টেক্সট না দিলেও চলবে, ইউআরএলটা। তো সাপোজ ইউআরএলটা দিতে এখানে দিয়ে দিলেন। এবার আপনার ল্যান্ডিং পেজটাতে চলে আসলেন, ল্যান্ডিং পেজের এই যে বিউটি স্টোর এরকম ল্যান্ডিং পেজ থাকবে, এটাকে এখান থেকে কপি করে নেবেন, আপনার ট্রাফিক সোর্সে চলে আসবেন, ইউআরএলটা এখানে দিয়ে দেবেন। আর মোটামুটি এখানকার কাজ সব শেষ। টেক্সটে দিতেও পারেন, অপশনাল, আমি বললাম তো, না দিলেও কোনো সমস্যা নেই। এমবেড করা শিখলেন কিভাবে কি করতে হয়। এবার পোস্টটা কিন্তু সুন্দর করে স্টেপ বাই স্টেপ সাজাতে হবে। আমি আপনাদেরকে আর সাজিয়ে দেখালাম না, কারণ কি করতে হবে আর কোথা থেকে করতে হবে, কি করতে হবে, কি বৃত্তান্ত, সেগুলো আমি একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে আশা করি সকল কিছু জানাতে পেরেছি। আপনাকে জাস্ট এই যে পাবলিশ বাটন, এই পাবলিশ বাটনটিতে ক্লিক করতে হবে। এই যে সাকসেসফুলি এটা কিন্তু পোস্ট হয়ে গেল। তো বন্ধুরা, এই যে সে ওভারভিউ বলেন বা যা বলেন, এই যে এখানে ইমেজ দেওয়া বলেন, এই যে লিঙ্ক এমবেড করা বলেন, এই যে লিঙ্ক এমবেড করা, এখানে যদি ক্লিক করা হয় রিডাইরেক্ট হয়ে অ্যামাজন মার্কেট প্লেসে চলে আসবে। আপনার কাজও ঠিক এমনটা, প্রতিনিয়ত সঠিক প্রোডাক্টকে চুজ করা, প্রোডাক্ট অনুযায়ী গুরুত্বপূর্ণ রিভিউ আর্টিকেলটি লেখা, সর্বোচ্চ পরিমাণে ইনফরমেশন দেওয়া। মাথায় রাখতে হবে 80% কাস্টমার হেল্প, 20% মার্কেটিং। সর্বোচ্চ ইনফরমেশন দিয়ে কাস্টমারকে হেল্প করুন, আপনারটা ভালো লাগলে অটোমেটিক আপনার এখান থেকেই কেনাকাটা করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত সকল তথ্য দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, যে কোনো প্রয়োজনে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।